আসসালামু আলাইকুম। অত্যন্ত মর্মাহত হবার মতো একটা বিষয়। আমি আজকে সন্ধ্যার পর থেকেই দেখছি ফেসবুকে যে আমাদের প্রিয় হাবি হাদি ভাইকে নিয়ে অনেকে অনেক ধরনের পোস্ট করছেন, যে অনেকেই ইন্নালিল্লাহ পড়ছেন যে হাদি ভাই আর আমাদের মাঝে নেই। আবার অনেকেই তার জীবিত থাকার যে বিষয়টা সেটা প্রচার করছেন। এটা আসলে আমাদের নিজেদের জন্যে, আমাদের দেশের জন্যে অত্যন্ত কষ্টের, দুঃখের। হাদি ভাইয়ের মতো একজন বলিষ্ঠ কণ্ঠস্বর এবং Bangladesh এর পক্ষের একজন সৈনিক, একজন তরুণ মেধাবী রাজনীতিবিদ, তার এইভাবে সন্ত্রাসীদের, দুর্বৃত্তদের হামলায় মানে চলে যাওয়াটা Bangladesh এর মানুষ স্বাভাবিকভাবে আমার মনে হয় না স্বাভাবিকভাবে নিতে পারবে। তবে হাদি ভাইকে যেভাবে আক্রমণ করা হয়েছে আর কি, যেভাবে গুলি করা হয়েছে, সেভাবে ডাক্তারদের ভাষ্যমতে সেরকম জায়গা থেকে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। এটা একমাত্র আল্লাহ তাআলা যদি মিরাকেল কোনো কিছু ঘটান বা তার কোনো কুদরতি কুদরতি কোনো রকম ইশারা থাকে, তাহলে একমাত্র ফিরে আসা সম্ভব। এখন ভাই আমাদেরকে, Bangladesh এর মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জুলাইয়ের শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ এই হাদি ভাইয়ের মাধ্যমে Bangladesh এর বোঝা উচিত যে Bangladesh এর পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের পক্ষে, দেশদ্রোহীদের বিরুদ্ধে যারাই বলিষ্ঠ কণ্ঠস্বর হওয়ার চেষ্টা করবে তাদেরকে এরকমভাবে দমিয়ে দেওয়ার মতো চিন্তাভাবনা আমাদের দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদের মাথায় সবসময় থাকে। দেশকে নিয়ে কেউ একটু চিন্তাভাবনা করলে তাদের মাথায় বুকে আগুন ঝরে যায়। তো আমাদেরকে চিন্তা করতে হবে, অনেক বেলা হয়ে গেছে ভাই। এখনও যদি আমরা নিজেদের মধ্যেই মারামারি কাটাকাটি, নিজেদের মধ্যে অন্তর্কন্দলে থাকি, তাহলে আমাদের দেশ কীভাবে সুরক্ষায় থাকবে? আর তার মধ্যে বাহিরে যে আমাদের আশেপাশে যে রাঘব বোয়ালরা রয়েছে, আমাদের বিজয় দিবস নিয়েও টানাটানি শুরু করে দিছে। সো এই বিষয়গুলোকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি ভবিষ্যৎ যে আগামী নির্বাচন, সেটার উপরে বিশাল প্রভাব ফেলার জন্য চেষ্টা করছে আমাদের পার্শ্ববর্তী শকুনেরা। এদের অনেক বিবৃতিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই নির্বাচন নিয়েও তাদের অনেক বড় পরিকল্পনা আছে নির্বাচনটাকে বানচাল করার জন্য। তার আগে এই হাদি ভাইয়ের উপরে এই হামলা, Bangladesh বর্তমানে সরকারের মধ্যে অনেক বড় বড় দুর্নীতিবাজ, বড় বড় সেই ফ্যাসিস্টের লোকজন রয়েছে। তাছাড়া এই হাদি ভাইকে গুলি করে এরকম একটা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করে Bangladesh থেকে বর্ডার পার করে ইন্ডিয়ায় চলে যাবে, এটা আসলে আমার মনে হয় না এত সহজ। কারণ এই Bangladesh থেকে অন্যান্য দেশে যাইতে গেলে যে পরিমাণ পাসপোর্টের সমস্যা, তারপর হচ্ছে এয়ারপোর্টে চেকিং, এয়ারপোর্টে লাইনে লাইনের পর লাইন, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হয়, সেই সব বিষয়কে তোয়াক্কা না করে রাতের আধারে তারা কিভাবে দেশ থেকে অন্য একটা দেশে যাইতে পারে, এটা তো মামুলি কোনো বিষয় না। এর সাথে অভ্যন্তরীণ বড় বড় জায়গাগুলোর Bangladesh সরকারের, বর্তমান সরকারের ইন্টারিম গভর্নমেন্টের অনেক বড় বড় জায়গায় আমার মনে হয় সম্ভবত এর সাথে জড়িত। কারণ তাছাড়া এই এরকম একটা ঘটনা ঘটানোর পর Bangladesh আলোচিত, এরকম মানে আলোচনা সমালোচনা প্রত্যেকটা মানুষ জানে হাদি ভাইয়ের এই ঘটনাটা, তারপরেও সে কিভাবে Bangladesh থেকে Bangladesh এর সীমানা ক্রস করে সে ইন্ডিয়ার সীমানায় যায়, এটা একটা বিশাল প্রশ্ন। ভবিষ্যতে আমি সকল রাজনৈতিক দলকে, Bangladesh জাতীয়তাবাদী দল, Bangladesh জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম এবং আরও বড় বড় উল্লেখযোগ্য যতগুলি রাজনৈতিক দল আছে, সকলের কাছে আমার বিনীত আবেদন, আপনারা নিজেদের মধ্যে এই নিজেদের দেশের শক্তি, নিজেদের অভ্যন্তরীণ দেশপ্রেমিকদের মধ্যে এই মারামারি, হানাহানি, নিজেদের মধ্যে এই নৈরাজ্যতা, এগুলি বন্ধ করেন। নিজের দেশকে নিয়ে যে পরিমাণ ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলোকে রুখে দিতে হলে সবাই সকলকে একত্রে থাকতে হবে, একত্রে দেশ দেশকে নিয়ে ভাবতে হবে, দেশকে নিয়ে চিন্তা করতে হবে। এই হাদি ভাইয়ের এই ঘটনাটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের উপরে কীরকম একটা নোংরা চক্রান্ত চলছে দেশটাকে নিঃশেষ করে দেওয়ার জন্য, দেশের মেধাবী মেধাবী তরুণদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য, দেশের তরুণ রাজনীতিবিদদের নিঃশেষ করে দেওয়ার জন্য, যারা দেশটাকে পরিবর্তন করতে পারে, দেশের সকল বিষয়ে যারা নতুন নেতৃত্ব মাধ্যমে পরিবর্তন করতে পারে, সকল সকল অন্যায় দুর্নীতি এগুলিকে যারা একদম বিনষ্ট করতে পারে, সেই সব জায়গাতে আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন আমরা যদি আমাদের নিজেদের দেশের শক্তি, দেশপ্রেমিকদের মধ্যে নিজেরা নিজেরা মারামারি করি, কিন্তু এটার ফল নেবে পার্শ্ববর্তী আমাদের যে রাঘব বোয়াল রয়েছে তারা, এবং তারা সবসময় আমাদের বিজয় দিবস নিয়ে তারা টানাটানি লাগাই দিছে।
সেই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি আমার বন্ধু প্রতিম সকল সংগঠন, সকল ছাত্র রাজনৈতিক সংগঠন, সকল বড় রাজনৈতিক সংগঠন, জাতীয় রাজনৈতিক সংগঠনে যারা নেতৃবৃন্দ আছেন এবং বিশেষ করে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের যে সরকার প্রধান ডক্টর ইউনূস স্যার এবং যতগুলো কর্মচারী বৃন্দ আছেন দেশের পক্ষে কাজ করেন, এরা আমার কাছে আশা থাকবে এরা সকলেই একত্রিত হয়ে এবং খুবই সচেতন থেকে কাজ করার জন্য। আর যাদেরকে মনে হবে ডক্টর ইউনূস স্যার, যাদেরকে মনে হবে দেশের পক্ষে না, এদেরকে নিয়ে সন্দেহ আছে, প্রশাসনের বড় বড় জায়গায় অবস্থান করতেছে এবং Bangladesh এর আপনার অ্যাডমিনিস্ট্রেশনের অথবা অনেক জায়গায় যারা যারা বড় বড় জায়গায় রয়েছে তাদেরকে সন্দেহজনক মনে হলেই তাদেরকে আমার মনে হয় তাদেরকে বদলি করে, বদলি করা না, তাদেরকে সরাসরি চাকরিচ্যুত করা উচিত, যাতে তারা এই সব এই সরকারের কোনো সুযোগ সুবিধা আমাদের দেশের চক্রান্তর ক্ষেত্রে কাজে লাগাতে না পারে। সর্বোপরি বলি, হাদি ভাইয়ের বিষয়টা আমাদের কাছে একটা উদাহরণ হিসেবে রাখতে হবে। হাদি ভাইকে আমাদের সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে। হাদি ভাই Bangladesh এর জন্যে, দেশের জন্যে জীবন দিয়েছে। হাদি ভাই, আমার মতে হাদি ভাই আমাদের জন্যে আল্লাহ তাআলা, এখনও আমি এরকম এরকম কোনো বিষয় শিওর জানি না, তবে হাদি ভাই আমাদের জন্য একটা দৃষ্টান্ত উদাহরণ দেশের জন্য। উনি যদি কোনো কারণে আল্লাহ তাআলা, আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেশে আনুক এবং আমাদের মাঝে তার বলিষ্ঠ কণ্ঠস্বরে Bangladesh কে নেতৃত্ব দিক। আর যদি এরকম কোনো ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে এই দেশের জন্য শহীদ হওয়া আমাদের এই চব্বিশ পরবর্তী সময়ে দেশের জন্য প্রথম শহীদ হয়েছে আমাদের দেশের পক্ষে কথা বলতে গিয়ে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের প্রথম শহীদ হবেন যদি হয় তাহলে তিনি হবেন হচ্ছে আমাদের হাদি ভাই, উসমান হাদী ভাই। আমাদের বিষয়ে মাথায় রাখতে হবে ভাই, আজকে উসমান হাদী ভাই হয়েছে, এরপর আরও একজন, এরপর আরও একজন, এরপর আরও একজন, কতজনকে আপনি এরকম চিন্তা করবেন? আমাদেরকে এখনই চিন্তা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের সার্বভৌম সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে। আসসালামু আলাইকুম।